আমাদের এই নারী আল্লাহ পাক পৃথিবীতে জিনাত হিসাবে সৃষ্টি করেছেন। সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, "যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন।" এখানে যুয়্যিনা, জিনাত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল সৃষ্টির কথা বলছেন, 1 নম্বরে বলছেন মিনান নেসা, নারীদের কথা বলছেন। এই জন্য আল্লাহ পাক তাদেরকে এমন এক জিনাত বানিয়েছেন, এই জিনাতকে যদি সঠিকভাবে পরিচর্যা করা না হয়, তাহলে এই জিনাতটা তাদের জন্য ফেতনার কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ইত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।" তোমরা দুনিয়ার ব্যাপারে সাবধান থাকো, নারীর ব্যাপারেও তোমরা সতর্ক থাকো, সাবধান থাকো। কারণ পৃথিবীতে ফাইন্না আউওয়ালা ফিতনাতিন কানাত ফি বানি ইসরাইল ফিন নিসা, বানি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যেই ফিতনা শুরু হয়েছিল, সংগঠিত হয়েছিল, সেটা ছিল নারী ঘটিত ফিতনা। এজন্য এই সাজসজ্জার বিষয়ে যদি সঠিক গাইডলাইন না থাকে, তাহলে নারীর সৌন্দর্য, নারীর পরিপাটি, রূপচর্চাটা মানুষের জন্য বড় ধরনের ফেতনার কারণ হয়ে যাবে। মানুষের জন্য পৃথিবীতে বিশৃঙ্খলার দিকে ধাবিত হবার, পাপ কাজের দিকে বড় মাধ্যম হয়ে দাঁড়াবে। এই জন্য আমাদেরকে সংক্ষেপেই কিছু বিষয় জানা দরকার। প্রথম বিষয় যেটি আমরা আলোচনা করব, সেটি হলো যে নারীর সাজসজ্জাকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেন নাই, তবে সাজসজ্জার ব্যাপারে, জিনাতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মূলনীতি, কিছু নীতিমালা দিয়ে দিয়েছেন। এই নীতিমালাগুলো খেয়াল রেখে, এই উসুলগুলো খেয়াল রেখে কোনো মুসলিম নারী, মুমিন নারী যদি সাজসজ্জা গ্রহণ করে, তাহলে ইসলাম সেই সাজসজ্জাকে নিষেধ করে না। তো গুরুত্বপূর্ণ এই নীতিমালাগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথম নীতিমালা যেটি, সেটি হলো আল্লা তাতাআরাদা হাদিহি জিনা মা নসসিন শরঈ, অর্থাৎ এই যে সৌন্দর্যের, জিনাতের, সাজসজ্জার যেই উপকরণগুলো গ্রহণ করা হবে, যেটা গ্রহণ করা হবে, এটা যেন কোনো অবস্থায় শরীয়তের নসের সাথে প্রতিদ্বন্দ্বী না হয়, বিপরীত না হয়। অর্থাৎ ইসলামী শরীয়তের নীতিমালা হলো আল আসলু ফিল আশিয়ায়ে আল এবাহা, প্রত্যেকটি জিনিস হালাল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটি হারামের উপরে দলিল পাওয়া যায়। তো তাহলে কোনো সৌন্দর্যকে, কোনো সাজসজ্জাকে দলিলবিহীন হারাম বলে দেওয়ার উপায় নাই। যতক্ষণ হারামের দলিল পাওয়া যাবে না, ততক্ষণ এই সাজসজ্জা নারী গ্রহণ করতে পারবে।